বলো, ভবিষ্যতে সত্যি হয়।
এ তো আলবেলা হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই একটু জয়েন হও, যারা যারা নোটিফিকেশান পেয়ে গেছো তারা একটু জয়েন হও। আর এই এলপি রেকর্ডটা যারা দেখবে তারা অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে দেখছো, কেমন আছো জানিও। আর যদি নতুন কোনো বন্ধু হও তাহলে বলবো আমার চ্যানেলটাকে ভিজিট করো আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারো। প্রত্যেক দিন চলে আসবো তোমাদের সাথে গল্প করতে। যদি শর্টস ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিতে পারো। দেখো মারামারি করছে,
শ্যাম্পু চলে আসবে।
শ্যাম্পু আছে। 2 মিনিট হয়ে গেল, এখনো কেউ জয়েন হচ্ছে না, কি ব্যাপার? লাইভটা মনে হচ্ছে আগে বাড়বে না।